আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখুন, গ্রামে এসে সকালবেলা নাস্তা খাবো, তাই গাছ থেকে মরিচ আনার জন্য মরিচ গাছতলা গেলাম, দেখি মরিচ পাই কিনা। এই গাছের মরিচগুলো খুব ভালো, খুব ঝাল লাগে, ঘ্রাণ ঘ্রাণটা খুব ভালো লাগে। যতবারই যাই ততবারই মরিচ আমি দু একটা যা থাকে নিয়েও আসি, আবার খেয়েও আসি। দেখুন একটা পেয়েছি, হাতের কাছে আছে, আর কয়েকটাই নিয়ে যাব যাওয়ার সময়, কিন্তু একটা এখন নিয়ে যাও খাবো দুজন মিলে, একটা দুজনে খাওয়া যায়, অনেক ঝাল। এই গাছটা প্রায় মনে হয় তিন চার বছর বয়স হয়ে গেছে, যতবার আসি ততবারই মরিচ দেখি দু একটা দু একটা থাকেই। দেখুন খেতে বসবো, সকালের নাস্তা খেতে বসবো উঠানে। বাচ্চারা এখানে পিকনিক করেছে, আগের ভিডিওতে দেখেছেন, কিন্তু সেই জায়গায় আমরা আবার খেতে বসতেছি রোদ দেখে, একটু শীতের দিন। তাই দেখুন আজকে কি দিয়ে ভাত খাই। শহরে তো সব সময় আমরা পরোটা ভাজি চা দিয়ে নাস্তা করি, কিন্তু গ্রামে এসে গরম গরম ভাত খেতে দেখুন হাঁসের গোশ দিয়ে ভাত খাচ্ছি। হাঁসের হাঁসের গোশটা তো সাধারণত একটু হাড্ডি গুড্ডি বেশি, গোশটা কম, কিন্তু খেতে স্বাদ। গ্রামে পালা হাঁস, আমি শহরের হাঁস খাই না, কারণ শহরের হাঁস ওগুলো হচ্ছে ফার্মের হাঁস, খেতে ভালো লাগে না। এদিকে আমার বাবাকে দেখতে তো এসেছি, তাই ভাবলাম একটু বাবাকে গোসল করিয়ে তারপরে একটু শরীরটা মুছিয়ে হাতে পায়ে তেল দিয়ে দেই। আমি তো আবার চলে যাব, আমি তো বাচ্চাদের পরীক্ষা পড়ালেখার জন্য আমি যেতে পারি না, আর একদিনের জন্য গিয়েছি, তাই ভাবলাম একটু যত্ন করে যাই, সেবা যত্ন করে তারপরে ঢাকায় যাব। আমি আবার আজকে চলে যাব, একদিনের জন্যই গিয়েছি। দেখুন খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা কি মজা করতেছে, গায়ে শক্তি, আমিও বলতেছি গায়ে শক্তি হয়েছে খাওয়া দাওয়া করে। এখন বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখুন একটা বস্তার ভিতরে ঢুকাইয়া তারপরে টানাটানি করতেছে। অগো এভাবে কত বুদ্ধি আসে, নিজে নিজে বুদ্ধি করে তারপরে খেলতে পারে, কি সুন্দর। আমরা বসে বসে দেখতেছি আর হাসাহাসি করতেছি, বলতাছি একটু মুখটা একটু ফাঁকা রাখো যেন দমটা ছাড়া যায়। দেখুন একজনের পর একজন করে ঢুকে, একজনের করে টানাটানি করে। দেখুন এটার ভিতরে কি মানুষ না কোনো জিনিস, দেখুন বলতে পারেন কি না এটার ভিতরে ঢুকছে এখন আমার ছোট ভাই না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।